বাপরে, মনে হচ্ছে চাইনিজ খাবার আইটেম হচ্ছে গো বুদা মাঠের মধ্যে।
চাইনিজই তো বানাচ্ছে।
লোকের কাছে আম পারতাম, চুরি করে আম পারতাম, বকতো তাও আম পারতাম, ঝড় হতো তাও আম পারতাম, সেই দিন আর পাবো না বন্ধুরা।
আরে এই আম গাছটা কি লোকের?
বাপরে লড়ছে গো সব,
এখন উনুনটা দেখবেন তো আর ঘাবড়িয়ে যাবেন, ওইদিকে দেখুন।
বাপরে,
ফেলে দিও না, ধরা হলো না।
ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো করে ফেলছে এগুলো।
পাকতে লেগেছে, একদিক পেকে গেছে একদিকে। কই কি মন্ত্র শুনি একবার।
মাছ আমার মাছ, পুকুর ভরা মাছ।
হুম হুম, ওই তো লাল শাক গো দূরে,
এই তো লাল শাক, এগুলো সবই লাল শাক। যাওয়ার সময় নিয়ে যাবো তাহলে।
আরো ভিতরে লোকেশন আছে প্রচুর ভালো ভালো, সলিড লোকেশন। এবার চার করে দেখছি আমি একটা চার করছি গলিতে চিঙা বলে, এই জায়গাটা চিঙা আছে, এইখানে চার করবি। আরে লোকেশনটা দেখি,
লাল শাকে ভর্তি তো, লাল শাক।
আমাদের শুনো, আমাদের কাছে আমি যেখানে রান্না করবো আমাকে একটা ভালো একটা জায়গা দাও।
আমি তো ওইটা বলছি, তা কোন জায়গা করে দেখলাম?
চিঙা বলতে এই জায়গাটা ভালো আছে রান্না করার লাগে।
এই জায়গাটা ছায়া জায়গা আছে কিন্তু, জায়গা ভালো আছে, এই জায়গাটা ভালো আছে
ওই জায়গাটা আছে, ওই জায়গাটা আছে, ওই জায়গাটা কলা কলা চিঙা বলতে এই জায়গাতে।
দাদা যা বলবো বলো, জায়গা কিন্তু হেভি লাগলো আমার, সলিড জায়গা, এরকম ছায়া এদিকে।
না, হেভি জায়গা। ওই পাশেরটা পুকুর নেই গো, ওই পাশেরটা পুকুর, ও ওইখানেও পুকুর আছে।
চল চল এখানে করা হোক, আমরা এখানে থাকি।
চলো তাহলে এখানে
এখানে এখানে ইয়ে দেখো, ইয়েগুলো দেখো, পুঁই
ও হয়ে
লাল শাকে ভর্তি।
শাক, লাল শাক, পালং শাক, পাটের শাক প্রচুর শাকে ভর্তি।
তাই তো, শাকে ভর্তি তো,
লাগালছে আমার শাশুড়ি।
বন্ধুরা আমরা আজকে এমন একটা লোকেশনে চলে এসেছি, খুবই সুন্দর জায়গা, আর দুই দিকে পুকুর, এখানে পুকুর, এখানে পুকুর। আমাদেরকে এই দাদাটা খোঁজ দিয়েছে আমাকে, এই দাদাটা, দাদাদেরই পুকুর, সব মাছ ছাড়া আছে।
তাড়াতাড়ি পুকুর।
আর এখানে আমাদের যত কিছু রান্না বান্না সব এখানে হবে। মাছ ধরা শুরু করব। এই যে সুরজ দা আমাদের আছে মাছ ধরা প্লেয়ার একবারে।
তাহলে আমাদের আজকে আইটেম কি হবে? Main item?
Main item দেখো, কিছু তো আমরা আনিনি আজকে উদ্দেশ্য করে। মেন আইটেম বলতে গেলে মাছই হবে।
আচ্ছা,
মেয়ে মাছ হবে আর ভাত হবে, আর যদি ভাবছি একটু ডাল করবো, ঠিক আছে।
হ্যাঁ,
এত যা সবজি দেখতে পাচ্ছি, হ্যাঁ দেখছি কি করা যাচ্ছে।
শাকে তো ভর্তি এখানে।
আগে মাছটা ধরা স্টার্ট করি, তারপরে।
তো চলুন তাহলে শুরু করা যাক আজকে আমাদের এই ব্লগটি। তাহলে চারটার করো বুঝলা, তোমরা সবাই রেডি করো, আমরা একটু দেখে আসি শাকটা কেমন আছে এদিকে।
দেখেছো এদিকে পাশে পুকুরের লোকেশনটা দেখো।
হ্যাঁ দেখে আনি বন্ধুদিকে,
এই দেখ, এগুলো হচ্ছে চাউলি শাক, এগুলো হচ্ছে লাল শাক, তারপরে এইদিকে পাটের শাক।
শাক হচ্ছে সবে, চাউলি শাক, লাল শাক, এটা পাটের শাক, চারিদিকে পাটের শাক।
প্রচুর প্রচুর পাটের শাক।
ওই লাল শাকটা সবচেয়ে বড় হয়ে গেছে বলো।
হ্যাঁ এইগুলো এগুলো
শাকের ক্ষেত বলতে গেলে এটা।
চারিদিকে শাকই শাক।
দেখি পাশে পুকুরটা দেখি কেমন,
পাশে
অনেক দূরে আছে তো। কিন্তু এইটা কি
কোনটা? এটা জমি রে,
জমি নয় পুকুর বটে, কিন্তু এটা তো জমি জমি জমি। দেখি দেখি যাই দেখি তো। হাওয়া দিচ্ছে,
দারুণ হাওয়া।
দারুণ হাওয়া দিচ্ছে কিন্তু,
ওইদিকে একবার দেখ, পাতাগুলো দেখ, নড়ছে হাওয়া, এই গ্রামের হাওয়া। ও
দারুণ লাগছে, দারুণ
দারুণ হাওয়া, দারুণ।
দারুণ লাগছে কিন্তু এখানে এসে। ভালো ভালো ভালো। দেখো পাশে একটা পাটের শাকের ক্ষেত। আজকে আমরা এই পুকুরে মাছ ধরবো। এই পুকুরে অনেক বড় পুকুর, চারিদিকে সব বাড়ি ঘর আছে, ওরা সব ইউজ করে, কিন্তু অনেক বড় বড় মাছ আছে এখানে। বাপরে, বড় বড় পাটের শাক অবুদা। হ্যাঁ, এক কুমোর। ও দেখি তো পাশের পুকুরটা কেমন অবস্থা, এই পাশের পুকুরটা। ধান হয়ে গেছে গো। পুকুরটা দেখো কত কত কলা ধরছে, দেখো ওই গাছটাতে দেখো কত বড় বড় হয়ে গেছে দেখো।
তাই তো, বিরাট বড় বড় কলা হয়েছে তো। হ্যাঁ হ্যাঁ, না এখন দেরি আছে পাকতে।
কিছুদিন থাকলে কিন্তু পেকে যাবে।
এই দেখুন এখানে একটা পুকুর আছে সুন্দর।
পুকুরটা ভালো, মাছ ছাড়েনি এখনো, ছোট ছোট মাছ
হ্যাঁ আজকে প্রথম, এখনো চার তো কিছু করেনি নাকি? কি বলছে সবাই, মাছ আছে নাকি?
মাছ ছোট মাছ,
ছোট মাছ,
মানে এখনই ছেড়েছে নাকি মাছ? ও ওই শাক।
পুঁই শাক। যদি আমরা কুমড়ো আনতাম কিংবা কয়েকটা সবজি আনতাম তাহলে এই পুঁই শাক এখান থেকে তুলতাম, তুলে রান্না করতাম। কিছু আনিনি আজকে, যাই হোক পরে।
আজকে মাছ ধরার প্ল্যানে এসেছি আমরা।
হ্যাঁ আজকে মাছ ধরার প্ল্যানে এসেছি, মাছ আর ভাত তো রান্না করবোই, সঙ্গে একটু ডাল করার চেষ্টা করব, ঠিক আছে? আর কোনটা?
ওটা কি কুমড়ো গাছ?
হ্যাঁ এগুলো কুমড়ো গাছ।
ওটা কুমড়ো গাছ তো, চারিদিকে কুমড়ো গাছ।
হ্যাঁ কুমড়ো গাছ।
বলছি এইটা কি গাছ? এটা কলমি শাক,
কোনটা সে বলতে পারলাম না আমি ঠিক, আমার জানা নেই।
কলমি শাকের মতন লাগছে,
এটা কি শাক দাদা? এগুলো কলমি শাক না?
এগুলো কলমি শাক।
কলমি শাক।
ওটা কলমি শাক।
চলো দেখে শুরু করে চার বানাচ্ছি, চলো দেখে আসি। আর
চার দিন দিয়েছে।
দিয়ে দিয়েছো?
চার দিয়ে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আজ সুরের চার করছে এবার।
রেডি ছিল নাকি চার?
আচ্ছা
জায়গাটা দারুণ তো তোমার।
হ্যাঁ
জায়গাটা দারুণ, এখানে আয়।
সুরজ দাদা দেখে আসি।
চার রাখিও, আমি ওখানে ফেলবো না।
সুরজ চার করা হলো?
এই তো
না না, চার করিনি, এখন লোকেশনই খুঁজে পাচ্ছি না যে কোন লোকেশনে মাছ ধরা যায়।
চার রেডি, এই তো শুধু মাখাতে হবে।
হ্যালো, ঠিক আছে, শনিবার।
কি মেরেছে বলো?
বলছে তো বন্ধুরা, বলছে তো বিভিন্ন রকম চারা মাছ আছে, ছোট বড় সব চারা দেখি।
কি মাছ? আজকে মাছ হিট হবে?
হ্যাঁ হ্যাঁ
আজকে মাছ হিট হবে? হিট হবে বলছো তাহলে তো?
হ্যাঁ, আজকে হিট হতেই হবে,
কত সাইজের মাছ হবে এখানে তাও?
ওটা নসিবের ওপর ব্যাপার।
না সাইজ কত সাইজের মাছ আছে?
সাইজ মাছ তো আছে 1 কেজি 1.5 কেজি 2 কেজি আছে মাছ,
ওই পুকুরে আমরা ঘুরে এলাম।
কিন্তু জল নেই, এটাই অসুবিধা, জল একবারেই নেই, এক ফুট জল।
জল কম, মধ্যে তো কত আছে?
সুরজ আমি
আজকে মাছ তো হিট হতেই হবে।
করছো নাকি?
চার করছি, চার একটু দূরেই করবো, জল নাই তো।
করো করো,
টোপ লাগানো হয়ে গেছে, টোপ ফেলছি এবার।
হ্যালো
একটা বলছে তো মাছ আছে বিরাট বড় বড় পুরনো মাছ আছে, দেখা যাক কি হয়।
সুরজ দা কি খবর?
চাপ দিলাম, তো ফেললাম, কিছু নাই।
দেখো ওয়েট করো।
কি পারলি রে? কোথায় পারলি? হ্যাঁ দেখুন বন্ধুরা, তো আম পেড়েছে দেখুন। আরো আছে নাকি?
না না, নুন লঙ্কা।
ও খাবি নাকি তোরা?
হ্যাঁ।
ফাটিয়ে খাবি না কেটে? কেটে তো খোদা ছাড়াবি না?
না।
আমটা কাট।
দেখি এটা কেমন লাগছে, দেখি এক পিস খেয়ে দেখি।
না।
ও লঙ্কা রেডি আছে সব।
বাহ, আমাদের কাছেও আছে।
আমরা আগে ছোটবেলায় করতাম জানিস, আম পেড়ে বেড়াতাম আর লঙ্কা করে থাকতো সবসময়তেই।
ওখান থেকে নিয়ে
অনেক করেছে, অনেক।
বাপরে টক,
ঢালি ঢালি নিয়ে এলাম। বেল।
প্রচুর টক।
তোদের বয়সে অনেক এমনি করতাম।
আগে যখন ছিল এক জেলা 3-4 টাকা শক্ত দিত, এখন পালিয়ে গেছে কোন দিকে আনছে
আরো আরো।
হলো।
এখন অব্দি তো মাছ পাইনি, মাছ হচ্ছে যাই হোক। যদি মাছ পাই তাহলে কিন্তু রান্না করব। এখন আমরা ওয়েট করছি, এখন আম খাচ্ছি। আমাদের ছোট ছোট ভাই সব আম পেড়ে এনেছে, এখন আম খাওয়া হবে। আম খাওয়া হয়ে গেলে তারপর দেখছি যদি মাছ পাই তাহলে মাছ করবো।
এমনিভাবে নুন লঙ্কা মাখিয়ে রেডি করে নিয়ে চলে যেতাম।
দারুণ।
লোকের গাছে আম পাততাম, চুরি করে আম পাততাম, বকতো তাও আম পাততাম, ঝড় হতো তাও আম পাততাম। সেই দিন আর পাবো না বন্ধুরা।
আরে এই আম গাছটা কি লোকের?
বেল ধরে আছে তো অনেক।
পারতা পার দেখি,
শুরু করে।
পার পার
ঠিক আছে।
চেপে পারিস না আবার, যদি পারবি তো ঢেলে পার, কাঁটা আছে প্রচুর গায়ে। চাপ।
সাবধানে চাপিস,
কি বলছে দেখ,
হিলা হিলা পড়ে যাবে ফাঁকা থাকলে।
মাথায় পড়ে যাবে তো। হাতে পাবে তো, হাতে পেয়ে গেলছে।
আমরা হবে তখন আমরা।
কই দেখি দেখি কেমন।
হলুদ এসে পাকা পাকা,
হালকা পাকা হবে, হালকা।
আবার ডিম দিস না ভট করে বাস তাহলে। আর আছে? আচ্ছা পাকতে লেগে কে বলি, হুম আচ্ছা হয়েছে,
পাকতে শুরু করেছে।
আম করতে পেলি।
শক্ত খাওয়া হবে না।
এটা দেখ, এটা দেখ, না এটা খাওয়া হবে। এটা দারুণ পাকা আছে,
এটা খোলা হয়ে গেছে। কই আর পারিস না কিরণ, সেন হচ্ছে। এটা বাবা সুদ্ধা
ভালো সেন্ট আসছে এটা দেখে।
ওই যে, হ্যাঁ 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 এইগুলো পেকে গেছে, এগুলো
পাকতে লেগেছে, একদিক পেকে গেছে, একদিকে। নেমে যা, নেমে যা। পাকা হয়েছে, পাকা বেশি পাকেনি বল, নেমে যা।
পাকলে দিয়ে পড়ে যাবে অটোমেটিক।
এই যে ছোট ছোট
কই দেখি সাইজ, দেখি এবার সাইজ কেমন। ছোট সাইজ তো মিরকা,
ছোট,
এত ছোট।
এই কি করবো তা, এত ছোট মাছ।
বলছে বড় মাছ আছে।
ছি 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 ছি, কটা পড়লে চলবে।
মাছ পেলাম মিরকা মাছ, ছোট সাইজের প্রথম মাছ।
ফেলছি সেকেন্ড টোপ।
ফেলো দেখে আবার। সুরেশ দা, এনি আপডেট? রোদ কেমন? সাংঘাতিক রোদ।
ওই মাছ আমার মাছ, পুকুর ভরা মাছ।
তুমি কি বলছো, সাইরি না মন্ত্র বলছো?
মন্ত্র বলছি যাতে মাছ একটা বড় লাগে আমাদের।
কই কি মন্ত্র শুনি একবার।
মাছ আমার মাছ, পুকুর ভরা মাছ, এইটুকুই মন্ত্র আমার।
হুম হুম, এটুকুই। এদিকে মাছ খাবে?
দেখি খাচ্ছে নাকি।
বন্ধুরা, পুকুর পাড়ে এসে খুব সুন্দর একটা উনুন বানিয়ে ফেলেছি। খুব সুন্দর একটা উনুন হয়ে গেছে। আমাদের এবার ভাতটা বসিয়ে দেবো। উনুনটা কি সুন্দর ধরে গেছে, বাপরে গরম। ভাত বসিয়ে দিয়েছি, খুব সুন্দর হয়েছে উনুনটা। এখানে তো আমি ভাত করছি, আর ওইদিকে ওই দূরে মাছ ধরছে, দেখে আসি কি করছে ওরা। আর মাছ কটা পেয়েছো?
মাছ আমি তো হিট করতে পারিনি, বড় মাছ অবশ্য, বড় মাছ হিট করতে পারিনি।
হ্যাঁ
ওখানে প্রতাপ বসে আছে, ও হিট করে মাছ।
প্রতাপ দা খবর
খবর পেয়েছি অনেক কটাই,
তাও
দেখতে হবে।
দেখাবো, অবশ্যই দেখাবো।
ঠিক আছে, আমি বসিয়ে দিয়েছি ভাত। হ্যাঁ লাগো
মাছ পেয়েছি, বড় না কিন্তু আছে। চলো ওখানে ঢেলে দেখাবো।
চলো, তুমি কত পেলা দেখি?
আমি বড় মাছ হিট করতে পারিনি, ছোট ছোট মাছ হয়েছে খাবার মতো, ওইগুলোই দেখাচ্ছি। আবার ওখানে ঢেলে দেখাবো, পোতাবু শুদ্ধ পেয়েছে, দুজনে মিলে দেখাবো যে কতটা মাছ পেলাম।
কই দেখি? ও সব তো মিডিয়াম সাইজ তোমার।
সব মিডিয়াম সাইজ। ওখানে গিয়ে দেখাবো দুটো মাছকে ঢেলে কতটা মাছ হচ্ছে, দেখা যাক দুজনে কত মাছ হয়েছে।
হ্যাঁ দেখা যাক, চলো উঠো। ফেলে দিও না, ধরা হলো না। চলো এসো, এই তো চলো এবার। পরে লড়ছে গো, সব মিরকে মাছ বন্ধুরা। তোমার তো এটা বড় সাইজ গো। হ্যাঁ এটা অনেক বড় সাইজ।
আর একটা বড় আছে। জ্যান্ত মাছ,
দেখি গলা ঢালো, জালগুলো ঢালো।
সব জ্যান্ত রে এখনো।
অনেক মাছ,
মাছ তো অনেক হয়েছে। এই যে, এই যে,
অনেক মাছ, অনেক।
বাপরে লাফাচ্ছে রে। দেখুন বন্ধুরা,
বাপরে,
পুকুরে টাটকা মাছ এখন তুললাম। বেশ ভালোই সাইজ, মিডিয়াম সাইজ, খুব সুন্দর সাইজ।
হ্যাঁ মিডিয়াম সাইজ ঠিকঠাক।
হ্যাঁ, এইগুলোই আজকে আমরা রান্না করব, ঠিক আছে? আর রুমন বল কি রান্না করব?
আমি তাই তো জিজ্ঞেস করতে গেছিলাম যে কি করবা এই মাছগুলো দিয়ে, কি রান্না করবা?
এই মাছগুলো দিয়ে মশলা এনেছি। তাহলে এক কাজ করছি, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে আর আদা রসুন পেস্ট দিয়ে এই মাছের ঝাল।
পারফেক্ট। এখন হচ্ছে গো,
হ্যাঁ বন্ধুরা, আজ মাছ অনেকটাই পেয়েছি, আরো মাছ ধরতাম, ওয়েদার খারাপের জন্য মাছ আজকে আর ধরা হলো না।
প্রচুর মেঘ করেছে।
প্রচুর মেঘ করেছে, দেখিয়ে দাও মেঘটা।
সত্যি খুবই মেঘ করেছে। তেল গরম হচ্ছে বন্ধুরা।
মাছ এখানে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি।
আর সুরজ ওখানে পেঁয়াজ কাটছে আমাদের মাছের গ্রেভির জন্যে।
তারপরে বৃষ্টি পড়বে।
পারফেক্ট।
মাছ ভাজা হচ্ছে এখন।
কদ্দূর? বাপরে, মাছ একবার পুরো ঝর্ণা উড়ে গেছে, ঝর্ণা একবারে যাকে বলে।
একসঙ্গে অত মাছ ছাড়লে আই হবে।
বাপরে,
দারুণ দারুণ।
হ্যাঁ ছেড়ে দাও, হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, ওয়েদারটা দেখুন, ওয়েদারটা কেমন দেখুন। আর এইদিকে চলছে আমাদের রান্না বান্না, কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি হতে পারে।
বৃষ্টি মানে দারুণ বৃষ্টি হবে।
বৃষ্টি মানে ভয়ানক বৃষ্টি হতে পারে, কিন্তু আমরা ওই আশাতে আছি বৃষ্টি কখন পড়ে যেতে পারে, আমাদের রান্না বান্না ভঙ্গ হয়ে যেতে পারে, কিন্তু আমাদের উপরওয়ালা সহায় আছে, এখনো হচ্ছে না বৃষ্টিটা।
সত্যি তাই, হাওয়া হাওয়া করে।
প্রায় 1 ঘন্টা ধরে এরকম আবহাওয়াটা হয়ে আছে, 1 ঘন্টা হয়ে গেল, আর আমাদের তার মধ্যেই রান্না বান্না চলছে।
রে কি হচ্ছে এটা? বাপরে, মনে হচ্ছে চাইনিজ খাবার আইটেম হচ্ছে গো বুদা মাঠের মধ্যে।
চাইনিজ মনে হচ্ছে।
অনেকক্ষণ ওয়েট করার পর বন্ধুরা বৃষ্টি অবশেষে সেই পড়তেই লাগলো।
হয়ে গেছে মাছ প্রায়, কিন্তু খাবো কি করে এত বৃষ্টিতে?
ভিজে ভিজে খাবো আজকে, ভিজে ভিজে খাবো।
হ্যাঁ, প্রচুর বৃষ্টি পড়তে লাগলো তো,
এত বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে আমাদের খেতে হচ্ছে আজকে, কিছু করার নেই। মাছ ধরতে অনেক দেরি হয়ে গেল, রান্না বান্না করতে দেরি হয়ে গেল। দেখি এখন খেয়ে,
বৃষ্টি পড়ছে, দেখুন বৃষ্টি পড়ছে চারিদিকে।
চারিদিকে বৃষ্টিই পড়ছে এখন।
দেখি খেয়ে কেমন হয়েছে।
খেয়ে দেখ, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
না দারুণ, যেহেতু ধনে পাতা দিয়েছে তো, ধনে পাতার ফ্লেভারটা দারুণ লাগছে।
পুকুরে টাটকা মাছ অবশ্য ভালো তো হবেই।
মাছটা খেয়ে দেখি।
যাই হোক, পুরোপুরি আপনাদেরকে রান্নার প্রসেসটা আজকে দেখাতে পারলাম না, ঠিক আছে, বৃষ্টির জন্য।
না মাছটা ভালো খেতে, ভালো খেতে, সত্যি ভালো খেতে, মিষ্টি মিষ্টি ভাব আছে, খুব সুন্দর খেতে মাছ, দেশি পুকুরে মাছ দারুণই খেতে,
ভালো কথা।
দারুণ হয়েছে কিন্তু।
কিন্তু মেন ব্যাপার কি বলতো, আজকে আমরা বৃষ্টির জন্য ঠিকঠাক ভিডিওটা করতে পারলাম না।
দারুণ হয়েছে সত্যি তাই। মানে আমাদের জন্য অনেক ওয়েট করলো, তা নয় অনেকক্ষণ ধরে।
না মাছ দেওয়া সিন মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের রান্না বান্নার টাইমে উনুন জ্বলছিল না, আর এখন উনুনটা দেখবেন তো আর ঘাবড়িয়ে যাবেন। ওইদিকে দেখুন,
বাপরে।
অবশ্য নিভিয়ে দিতে হবে।
তো বন্ধুরা দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আর
সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট করতে তো অবশ্যই ভুলবেন না,
আর আর
আর লাইট
লাইক।
না, আর দেখতে থাকুন স্পাইসি কুকিং।
বলো, পাঁচটা, আমাদের কটা বলো তো?
আমাদের 5টা ডবল
কোথায় যেতে তোরা সব লাইন দিয়ে?
ডবল 10টা।
এই যে তোমাদেরকে দেখতে এলাম।
আমাদের দেখতে এলি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
এলি না তোরা?
না, আমাদের বাড়ি আছে এখানে ফেস।
তবু একটা আনন্দ করতে এলি না।
মাছের টক খেতাম।
মাছ ভাজা, মাছ টক সব খেতে।
Like, share, spicy cooking.